এই গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো দেখো আজকে এসেছিলাম এখানে তোমার হচ্ছে চকপাড়া বলে একটা ভিলেজে, চকপাড়া আজকে দেখতেই পাচ্ছ পিছন দিকে চকপাড়া। দেখো গ্রামটা কিন্তু চারিদিকে কিন্তু সবুজ আর সবুজ। তো এখানে একটা কাজের জন্য এসেছিলাম। তো এখানে মোটামুটি কাজ আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো তোমাদেরকে দেখায় যাওয়ার সময় একটা সুন্দর একটা ভিউ দেখতে পেলাম। তো এই জন্য তোমাদের সঙ্গে একটুখানি ভিউটা শেয়ার করছি। তো তার আগে আমি এটাই বলবো যে তোমরা যারা আমার সঙ্গে নতুন আছো একটু অবশ্যই পাশে থেকে একটু ভালোবাসা দিও। ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। তো তোমাদেরকে একটা নদী দেখায় একটা। তো এটা হচ্ছে রাঙাতি নদী। এই যে দেখতে পাচ্ছ রাঙাতি নদী, পেছন দিকে নদীর ভিউটা দেখো, জাস্ট অসাধারণ কিন্তু ভিউ, সুন্দর একটা ভিউ। আর এটা হচ্ছে রাঙাতি নদী। নদীটা কিন্তু একদম চলে গেছে ডাইরেক্ট ভুটানে। দেখো এটা হচ্ছে রাঙাতি নদী। তো ভিউটা খুব সুন্দর লাগলো বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ও পাশটা দেখো শুধু সবুজ আর সবুজ, এই দেখতে পাচ্ছ সবুজ, শুধুই সবুজ। তো সবাইকে আমি এটা একটু বলবো যে একটু অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করে দিও যদি ভালো লাগে, আর একটু পাশে থেকো। ভালোবাসা দিলে পরে কিন্তু অবশ্যই ভালোবাসা পাওয়া যায়। ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। এখানে কিন্তু হিংসা নয়, নিঃস্বার্থ হয়ে কিন্তু সবাই সবার পাশে থেকে কিন্তু এগিয়ে যেতে হবে। তো তাহলে চলো একজনের সঙ্গে দেখা হলো, দেখি ওনার সঙ্গে কিছু কথাবার্তা হবে। আচ্ছা, এই গ্রামটার নাম কি আছে? এই এই গ্রামের নাম কি? এই গ্রামের নাম
গ্রামের নাম চকপাড়া।
চকপাড়া, তাই তো?
হ্যাঁ
জল হয় এখানে? জল হয় নদীতে ভালো?
হ্যাঁ, অনেক বছর ধরে জল হয় নাই, এইবার জলটাও হয়ে গেছে।
আচ্ছা,
এবার ওই উঁচা ট্যাগটা আছে না, ওই পর্যন্ত জল উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই দিক
আর এখানে কি হাতি দেখা যায়? হাতি আছে? হাতি আসে নাকি? হাতি
বহুত আগে একবার আইছিল, এখন আসে না।
এখন আসে না, তাই তো? আর ওই জঙ্গলে কিছু থাকে? জঙ্গলে ওই যে জঙ্গল উপাসটাই ওদিকে, ওদিকে কিছু দেখা যায়?
হ্যাঁ,
ওপারে জঙ্গলে কিছু দেখা যায়? জঙ্গলটাতে দেখা যায় না?
না দেখা যায় না। শোনা শুন শুনতে আছি ওই বাগান এরিয়ায় জায়গাটা এই পারে আছে, ওইখানে জঙ্গল আছে, ওইখানে বাঘ দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে দেখা গেছে বাঘ।
হ্যাঁ,
কবে তাও মোটামুটি
মানে দুই মাস হয়।
দু মাস হলো।
হ্যাঁ,
তো গাইজ সামনে যে জঙ্গলটা আছে শুনতেই পেলে, ওখানে কিন্তু বাঘ দেখা যায় মাঝে সাঝে, দু মাস আগে দেখা গিয়েছে। আর ওই পাশে জঙ্গলে দেখা যায়? ওই পাশে জঙ্গলে কিছু দেখা যায়?
ওই পাশে জঙ্গল নাই, জঙ্গলটা খালি এই জায়গাটাই। এইখানে কোনো বাঘ শাক কারো চোখে পড়ে নাই, কিন্তু ওই সাইডেই পড়ছে।
আচ্ছা আচ্ছা, ওইদিকে বাঘ, তাই তো?
ওই সাইডে মানুষ ঘাস কাটতেও যায় না ভয়ে।
আর এখনও বাঘ আছে। আপনার নাম?
এখনও আছে আমাদের যে ওই সাইটে যারা আছে তারা কয় জঙ্গলে ঢুকবা না, দুইটা বাছুর খাইছে।
হুম হুম। আচ্ছা, এই জঙ্গলটাতে?
ওই জঙ্গলটাতে।
তো আপনি বন দপ্তরের লোক আসেন ওখানে? বন দপ্তরের লোক?
শোনা শুন শুনছিলাম এটা সঠিক কিনা, একটা বাঘ বলে খাঁচা পাচ্ছিল, ধরে নিয়ে গেছে।
আচ্ছা,
কিন্তু বাঘ আরও আছে।
আরও বাঘ আছে তাই তো?
হ্যাঁ,
তো গাইজ শুনতেই পেলে খুব ভয়ঙ্কর কিন্তু জায়গা, খতরনাক জায়গা। এখানে কিন্তু বাঘ, এই বন জঙ্গলে কিন্তু বাঘ আছে বিভিন্ন। আর নদীর ওপারে যে তোমরা যে জঙ্গলটা দেখতে পেলে, যে ওপাশে দেখতে পাচ্ছ, এই যে রাঙাতি নদী, এটা রাঙাতি নদী তো?
রাঙাতি নদী।
রাঙাতি নদীর ওপারে যে জঙ্গলটা, ওখানে কিন্তু বাঘ অহরহ আসে, ঠিক আছে, হাতিও আছে। খুব ভয়ঙ্কর জায়গা কিন্তু এটা। তো সেইখানে আজকে আমি এসেছিলাম একটা জায়গাতে। তো মোটামুটি আজকে আমার কাজ কমপ্লিট, এখন ফিরবো, ফেরার পালা। কিন্তু আকাশে দেখো প্রচণ্ড মেঘ আছে, মেঘাচ্ছন্ন আকাশ, হয়তো বৃষ্টি হবে, বা সকাল থেকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়ে গেছে। আর ওপাশে দেখো ছেলেরা খেলাও করছে, বাচ্চাগুলো খেলা করছে। তো সবাইকে আমি এটাই বলবো, তোমরা একটু অবশ্যই পাশে থেকো আর একটু ভালোবাসা দিও। এখানে কিন্তু নিঃস্বার্থ কিন্তু ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হবে। ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ। তাহলে চলো সবাই ভালো থেকো, আবার দেখা হবে একটা ভিডিও নিয়ে। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম ধীরেন সরকার।
আচ্ছা, তো আমার সঙ্গে দেখা হলো আজকে এনার কী নাম? ধীরেন, ধীরেন সরকার।
ধীরেন সরকার।
এই পাড়ার নাম?
এই পাড়ার নাম চকপাড়া।
চকপাড়া। আর এলাকার নাম?
এটা তো পশ্চিম দুরারমারি এরিয়াই পড়ছে।
আচ্ছা, পশ্চিম দুরামারি এরিয়া চকপাড়া। তো ওই দাদার সঙ্গে দেখা হলো। তো মোটামুটি আজকে আমাদের ঘোরা কমপ্লিট। তাহলে চলো আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।